আসসালামু আলাইকুম, ফাহিমা বস্ত্র বিতান থেকে চলে আসলাম। আপুরা ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে আমি কিছু শাড়ি নিয়ে আসছি ব্লকের। এটা হলো আপনাদের আড়ং কটন ফ্রাইডের, ফ্রাইডের উপরে কাজ করা আড়ংয়ের যে ফ্রাইডের শাড়িগুলো আমাদের এখন, এই শাড়িগুলোর উপরে আমি কিছু শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন কালারগুলা, এটা ব্লক প্রিন্টের। এই ব্লকগুলো কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, এগুলো আমাদের নিজেদের করা, নিজেদের ডিজাইন, নিজেদের সব কিছু। এগুলো নিয়ে আসছি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। এই দেখেন একটা কালার, এই আরেকটা কালার, আরেকটা কালার, তিনটা কালার দেখাবো। এই কালারগুলো যার যে কালারটা পছন্দ হবে ওই কালারটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার ইমোতে পাঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি একটা একটা করে শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আড়ংয়ের ফ্রাইডের ভিতরে শাড়িগুলো হবে। এটা হলো আসলটা, একদম আসলটা দেখেন এত সুন্দর একটা গর্জিয়াস কাজ দেওয়া আছে আসলটা। পুরো শাড়িটা এই যে দেখেন, পুরো শাড়িটাই কাজ হবে, নিচের থেকে কুচি একদম কুচি পর্যন্ত পুরো শাড়িটাই কাজ হবে। দেখেন পুরো শাড়িটাই ব্লকের কাজ হবে একদম। দেখেন পাইটটা এত সুন্দর, পাইটটা যখন এরকম পরে থাকবে কি অসাধারণ লাগবে শাড়িটা, একদম দেখার মতো একটা শাড়ি, খুব সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলা। এই যে দেখেন আঁচলটা, এই যে যার এই শাড়িগুলা লাগবে, এত সুন্দর একটা শাড়ি যদি কোনো আপু ভাইদের পছন্দ হয়ে থাকে, ভাবিদের জন্য ভাইয়েরা পছন্দ করবেন, আপুরা পছন্দ করবেন, এই শাড়িটা যার যার লাগবে আপনারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হ্যাঁ আমাদের মেসেঞ্জার সব জায়গায় কিন্তু আপনারা লক করে দিতে পারেন। ওইখানে আপনারা স্ক্রিনশটটা দেবেন, স্ক্রিনশটটা দেওয়ার পরে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রাইসগুলো বলে দিব। এই যে দেখেন আপনারা এইভাবে কিন্তু স্ক্রিনশটটা দিলেই কিন্তু আমি বুঝতে পারবো। এভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো আপনারা কোন শাড়িটা চাচ্ছেন। একদম আড়ংয়ের ফ্রাইডের শাড়িগুলা, আড়ংয়ের ফ্রাইডের শাড়িগুলা এত সুন্দর একটা শাড়ি, যেই আপুর পছন্দ হবে যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা দিয়ে আপনারা যোগাযোগ করবেন। ধরো একটা কালার এত সুন্দর, কি বলবো, এই কালারটা আপনারা আমাদের ইয়াং যে মেয়েরা আছেন তারা পরতে পারবেন, যারা বয়স্ক আছেন তারা পরতে পারবেন। এই শাড়িগুলা কিন্তু সবাই পরতে পারবো, সবাই কিন্তু আমরা এই কালারগুলো পরতে পারবো। এমন একটা কালার আমি তৈরি করছি, সবাই কিন্তু এই কালারগুলো। এটা কিন্তু আসলটা, এটা কিন্তু আসলটা। কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন। ক্যামেরাটা এত গোলা লাগছে কেন?
কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর। এই যে দেখেন এত সুন্দর শাড়িগুলো বলার মতো না। এগুলি কিন্তু অল্প আছে, এসব ক্লিয়ার। আপনাদের যার যার লাগবে আপনারা কিন্তু তাড়াতাড়ি এই শাড়িগুলো নিয়ে নেবেন। যার যে কালারটা পছন্দ হবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশটটা দিয়ে যার যে কালারটা লাগবে আপনারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমি শাড়িগুলোর প্রাইসটা বলে দিব লাস্টে, কারণ আমি আগে শাড়িটা দেখাই, দেখানোর পরে কিন্তু আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন এত সুন্দর একটা শাড়ি, কি বলবো আর আপনাদেরকে। শাড়িগুলা কিন্তু একদম ফুল তেরো হাত হবে, ফুল কিন্তু তেরো হাত হবে শাড়িগুলা। আর যেগুলা আপনার মুরব্বী ইয়াং যারা আছেন সবাই কিন্তু এই শাড়িগুলা পরতে পারবেন। এত সুন্দর শাড়িটা, যার যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিবেন। এগুলা কিন্তু ব্লকের শাড়ি, আর কালারটা ক্যামেরা যায় আর আসে, আপনারা অরিজিনাল কালারটা যখন আসে তখন এই দেখতে পারবেন। অনেক সুন্দর শাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো একটা শাড়ি। যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এই যে আরেকটা কালার নিয়ে আসছি, এত সুন্দর কি বলবো, কিচ্ছু আর বলার নাই। এই যে আঁচলটা, এটা কিন্তু পুরোটাই আঁচল, এটা কিন্তু পুরোটাই আঁচল হবে, পুরোটাই কিন্তু আঁচলটা কিন্তু অনেক গর্জেস করে দেওয়া আছে। আর আমি পুরো শাড়িটাই গর্জেস করে করি। এই যে আঁচলটা দেখেন এত সুন্দর আঁচলটা দেওয়া আছে। এই যে দেখেন শাড়িগুলা, হুম, এগুলা কিন্তু সবাই পরতে পারবেন, এই শাড়িগুলা কিন্তু সবাই পরতে পারবেন। আমি কিন্তু এটা কিন্তু আমাদের এখানে যে যে আপুরা আছেন সবাই চলে আসবেন, আপনারা যদি আসেন আসতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার দিতে চান অর্ডারও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সুন্দরবনে মাল কুরিয়ার করে থাকি। দেখেন এত সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, কি আর বলবো, অসাধারণ একটা শাড়ি। যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর আমাদের যদি শোরুমে আপনারা আসতে চান, আমাদের শোরুমে আসলে আপনারা রায়ের বাজার টালি অফিস আসবেন। এখানে এসে টালি অফিস রোড এসে আপনি শিকদার রেল স্টেশন ছয় নম্বর রোড এসে আপনারা ফোন দিবেন। ফোন দিলে আমরা লোক যাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, এগুলা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে থাকেন, আপুরা এই যে ব্লকের এই রঙগুলো কি উঠে যাবে? না, এই ব্লকের রঙগুলো উঠে যাবে না। তবে আপনাদেরকে বলছি, ব্লকের যে কাজগুলো ব্লক হ্যান্ড প্রিন্ট হয়, এগুলা কিন্তু অনেক সময় ধরে সাবান দিয়ে ভিজিয়ে রাখতে হয় না। এগুলা কিন্তু আপনারা সাথে সাথে ধুয়ে ফেলবেন। এগুলা কিন্তু আপনাদের এত বেশি ডলাডলি খিসাখিসি যায় না। তাহলে কিন্তু একটা শাড়ি আপনি কতদিন পরবেন বলেন? এক বছর, দুই বছর, এর বেশি তো আর না।
দেখেন এত সুন্দর শাড়িটা, কি বলবো। যার যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিবেন, যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিবেন। আর শাড়িটার প্রাইসটা হলো মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। শাড়ির প্রাইস হলো মাত্র পনেরোশো টাকা। আড়ং আড়ঙের কটনগুলো, আড়ঙের কটনগুলো ফ্রাইডের ভিতরে, ফ্রাইডের ভিতরে এই শাড়িটা একদম গরমের আরামদায়ক একটা শাড়ি। যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশটটা দিবেন। আর এগুলা কিন্তু সীমিত আপুরা, যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।